রহমানির রহিম। যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। প্রতিদিনের ন্যায় আপনাদের মাঝে আজকেও বুখারী শরীফের কিছু হাদীস তুলে ধরার জন্য এসেছি। শুরুতেই আজকে যে হাদীসটি আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে বুখারী শরীফের চার নম্বর হাদীস। চার নম্বর হাদীসে জাবির ইবনু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত ওহী স্থগিত হওয়া প্রসঙ্গে বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি হাঁটছি, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাচল করতে হাঁটতেছেন, হঠাৎ আসমান থেকে একটা শব্দ শুনতে পেয়ে আমার দৃষ্টি উপরে তুললাম, দেখলাম সেই ফেরেশতা, অর্থাৎ সেই ওহির ফেরেশতা যিনি হেরা গুহায় আমার নিকট এসেছিলেন, আসমান ও জমিনের মাঝে একটি আসনে উপবিষ্ট, অর্থাৎ আসমান এবং জমিনের মাঝখানে একটি আসনে ওই ফেরেশতা বসেছিলেন। এতে আমি শঙ্কিত হলাম। অবলম্বে আমি ফিরে এসে বললাম, আমাকে চাদর দ্বারা আবৃত করো। আমাকে চাদর দ্বারা আবৃত করা হলো। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, হে বস মানে বস্ত্রবিত, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চাদর দিয়ে ঢেকেছিলেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে বস্ত্রবিত রাসূল, উঠুন, সতর্ক করুন আর আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন এবং নিজের পরিধানের বস্ত্র পবিত্র রাখুন এবং অপবিত্র থেকে দূরে থাকুন। সূরা মাদাসসির চুয়াত্তর নম্বর সূরা এক থেকে পাঁচ নম্বর আয়াতে এই কথাটা বলা হয়েছে। অতঃপর ওহী পূর্ণদমে ধারাবাহিকভাবে অবতীর্ণ হতে লাগলো। অর্থাৎ এই সূরা নাজিলের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আপনি পবিত্র হন, নিজের পরিধানের কাপড় পবিত্র রাখুন, তার মানে ওহী এখন নাজিল হবে। এবং ঠিক সে পুরোদমে ওহী ধারাবাহিকভাবে নাজিল হতে থাকলো আর কি। আব্দুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহ ও আবু সাহালে রহমতুল্লাহ অনুরূপ বর্ণনা করেছেন। হিলাল ইবনু রাদ্দাদ রহমতুল্লাহ, জুবরি রহমতুল্লাহ থেকেও অনুরূপ বর্ণনা করা হয়েছে। আশা করি বুঝতে পারছি আমরা। এরপরের যে হাদীস আছে সহিহ বুখারীর পাঁচ নম্বর হাদীস, এটা একে এক এক এর চার অধ্যায়, বুখারী শরীফের একের চার অধ্যায়, সহিহ বুখারী পাঁচ নম্বর হাদীস।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মহান আল্লাহর বাণী, ওহী দুর ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। অর্থাৎ মহান আল্লাহ তাআলা বলেছেন, যখন ওহী নাজিল হবে এবং ওহীকে দ্রুত আয়ত্ত করার জন্য, দ্রুত মুখস্থ করার জন্য আপনি মানে ঠোঁট বা জিহ্বা নাড়াবেন না। সূরা কিয়ামাহ পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াতে ব্যাখ্যা ইবনু আব্বাস বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতেন। অর্থাৎ যখন ওহী নাজিল হতো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নিজের আয়ত্তে রাখতে, নিজে মুখস্থ করতে অনেক কি করতেন, অনেক কষ্ট করতেন এবং প্রায়শই তিনি তার উভয় ঠোঁট নাড়াতেন এবং তৎকালীন সেই সময় মানে এই ওহী নাজিলের সময় প্রায় তিনি ঠোঁট নাড়াতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমাদের দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়াইছি, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নাড়াতেন। সাইদ রহমতুল্লাহ তার শিষ্যে মানে তার শিষ্যদের বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যেরূপ তার ঠোঁট দুটি নাড়াতে দেখেছি সেইভাবে আমার ঠোঁট দুটি নাড়িয়েছি। এই এই বলে তিনি তার ঠোঁট দুটো নাড়ালেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। অর্থাৎ ওহী যখন নাজিল হয় তখন জিহ্বা বা মুখ বা ঠোঁট এগুলো কি নাড়াতে নিষেধ করেছেন। এরপর কি এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমার। অর্থাৎ এই ওহির সংরক্ষণ বা কিতাবে বা সংরক্ষণ এগুলো একান্ত আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন এবং পাঠও করাবেন আল্লাহ তাআলা দায়িত্বে। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরায় ষোলো নম্বর আয়াতে এই কথা বলা আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হলো তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো। সুতরাং আমি যখন আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বরে আঠারো নম্বর আয়াত, পঁচাত্তর নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শুনুন এবং চুপ করে থাকুন। তারপর এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। সূরা কিয়ামা পঁচাত্তর নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব।
তারপর যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিবরিল আলাইহিস সালাম আসতেন তখন তিনি মনোযোগ দিয়ে কেবল শুনতেন। জিবরিল আলাইহিস সালাম চলে যাওয়ার পর তিনি যেমন পাঠ করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তদ্রূপ পাঠ করতেন। অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম যখন আসতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বেই বলা হয়েছে যখন আসবেন তখন আপনি চুপ করেই সেটা শুনবেন, কারণ এই পাঠ করানোর দায়িত্ব আমার এবং মনের ভিতর গেঁথে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলার। সুতরাং আপনি ঠোঁট নাড়াবেন না এবং চুপ করে থাকবেন। এখানে এটাই বোঝানো হয়েছে আর কি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই করছিলেন এবং জিবরাইল যখন সেটা শোনাচ্ছিলেন তখন তিনি চুপ করে শুনলেন মনোযোগ সহকারে এবং জিবরিল আলাইহিস সালাম চলে যাওয়ার পর তিনি জিবরিল আলাইহিস সালাম যেভাবে পাঠ করছিলেন সেভাবেই পাঠ করে পাঠ করতেন। এরপর সহিহ বুখারী ছয় নম্বর হাদীস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? সর্বশ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরো অধিক দানশীল হতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাইহিস সালাম তার সাথে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতেন এবং দুজনেই জিবরিল আলাইহিস সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বায়ু অপেক্ষা অধিক দানশীল। তাহলে বুঝতেই পারছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন। এই কথা বলার একেবারেই ঊর্ধ্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আমাদের কি, আমাদের গাইড দাতা, আমাদের পথ সঠিক পথে, আমাদের মানে পথ ভ্রষ্ট যাতে আমরা না হই সেদিক অবশ্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা যতদিন ছিলেন সর্বদা আমাদের কল্যাণের কাজে নিয়োজিত ছিলেন। তো এরপরের যে হাদীসটি সেটা ছয় নম্বর অধ্যায়, এক নম্বর একে ছয় অধ্যায় বুখারী শরীফের সহিহ বুখারী সাত নম্বর হাদীস। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আবু সুফিয়ান ইবনু খবর তাকে বলেন, আর রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন।
তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলা সিরিয়ায় ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে নির্দিষ্ট নির্দিষ্ট সময়ের জন্য সন্ধি আবদ্ধ ছিলেন। আবু সুফিয়ান তার সাথী সহ হিরাক্লিয়াসের নিকট আসলেন, অর্থাৎ সেই রাজার কাছে আসলেন এবং দোভাষীকে ডাকলেন। অতঃপর তিনি জিজ্ঞেস করলেন, এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করেন, তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটতম আত্মীয় কি? আবু সুফিয়ান বললেন, আমি। বংশের দিক দিয়ে আমি তার নিকটতম আত্মীয়। তিনি বললেন, তাকে আমার নিকট আনুন এবং তার সাথে মানে সাথীদেরকেও তার পিছনে দাঁড় করান। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বানিয়ে নিয়ে আসছিলেন তাকে সে রাজার সামনে দাঁড় করানো হলো এবং যারা সাথে ছিল সবাইকেই তাদের পিছনে দাঁড়ানো হলো। এবার দোভাষী, যে রাজার যে দোভাষী ছিল তাদেরকে জিজ্ঞাসা করছে যে, অতঃপর তার দোভাষীকে বললেন, তাদের বলে দাও, আমি এর নিকট যে আমি এর নিকট সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞেস করব। অর্থাৎ এই যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে রাজার কাছে যারা আসছে, এখন সেই রাজার যে দোভাষী ছিল সেই দোভাষীকে বললেন যে এই যে এই সাথীদের প্রধান আছে তার কাছে আমি কিছু কথা জিজ্ঞেস করব এবং তার যে সাথী আরো সঙ্গে আছে তাদেরকে ওই যে সাথীর যে প্রধান তার আবু সুফিয়ান অর্থাৎ ওনার পিছনে সবাইকে দাঁড়াতে বললেন। তখন সেই দোভাষী বললেন যে রাজা আপনাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে। তখন যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে। আবু সুফিয়ান বললেন, আল্লাহর কসম, আমার যদি এ লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে, তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম। এখন অতঃপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন তা হলো, অর্থাৎ আবু সুফিয়ান ওনার কাছে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন সেই প্রশ্ন হচ্ছে, বংশমর্যাদার দিক দিয়ে তোমার মধ্যে সে কিরূপ? আবু সুফিয়ান বললেন, আমি তাদের মধ্যে খুব মানে উচ্চ বংশের উচ্চ বংশের। তিনি বললেন, তোমাদের তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনো কি কেউ এরূপ কথা বলেছে? তিনি বললেন, না। তিনি আবার বললেন, তার পূর্ব বংশের মধ্যে কেউ কি বাদশা ছিলেন? তিনি বললেন, না। তিনি বললেন, সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে?
নাকি দুর্বল লোকরা বলল? তখন আবু সুফিয়ান বললেন, দুর্বল লোকেরা। তিনি বললেন, তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে? তখন তিনি বললেন, তারা বেড়েই চলেছে। তিনি বললেন, তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করেছে? অর্থাৎ ইসলাম ধর্মে যারা একবার ঢুকেছে তারা কি কষ্ট পেয়ে অসন্তুষ্ট হয়ে সেই ধর্মকে ত্যাগ করেছে? আবু সুফিয়ান বললেন যে না, এরকম কখনো কি হয়নি, ঘটেনি। এরপর রয়েছে, তিনি বললেন, তার দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো? তখন আবু সুফিয়ান বললেন, না। তিনি বললেন, তিনি কি সন্ধি ভঙ্গ করেছেন? তখনও আবু সুফিয়ান বললেন, জি না, তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময় সন্ধিতে আবদ্ধ আছি। এই কথাটি আবু সুফিয়ান আবার বললেন। এরপরে জানি না এর মধ্যে তিনি কি করবেন। আবু সুফিয়ান বললেন, এ কথাটি ব্যতীত নিজের পক্ষ হতে আর কোনো কথা যোগ করার সুযোগই আমি পাইনি। অর্থাৎ রাসূল এই কথা বলার পরে সে বাদশা আর কোনো কথা বলার সুযোগ দেয়নি। তিনি বললেন, তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছো? আমি তখন আবু সুফিয়ান বললেন, হ্যাঁ। তিনি বললেন, তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিমাণ কি হয়েছে? তখন আবু তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির ন্যায়, কখনো তার পক্ষে যায়, আবার কখনো আমাদের পক্ষে আসে। তিনি বললেন, তিনি তোমাদের কিসের আদেশ দেন? তখন আবু সুফিয়ান বললেন, তিনি বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছু অংশীদারের সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো। তিনি আমাদের সালাত আদায়ের, সত্য বলার, চারিত্রিক নিষ্প্রশংসতা এবং আত্মীয়দের সঙ্গে সদাচরণ করার নির্দেশ দেন। অতঃপর সেই দোভাষী বললেন, তুমি তাকে বলো আমি তোমার নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করেছি। অর্থাৎ দোভাষী এখন সেই ইয়েকে বললেন যে আমি তোমাদের নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করেছি, তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমার মধ্যে সম্ভ্রান্ত অর্থাৎ উচ্চ বংশের। প্রকৃতপক্ষে রাসূলগণ তাদের কওমের উচ্চ বংশই পাঠানো হয়ে থাকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উচ্চ বংশের, সে রাজা বললেন যে এই সকল যে ব্যক্তিরা আসেন, ইতিপূর্বে যারা যত নবী রাসূল যারা আসছেন সবাইকে উচ্চ বংশেই আল্লাহ পাঠিয়েছেন। সেই কথাটি রাজাও স্বীকার করলেন। এরপর কি বললেন, তোমাকে জিজ্ঞেস করা হয়েছে এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা, তুমি বলছো না। তাই আমি বলছি, পূর্বে যদি কেউ এরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্বসূরীয় কথারই অনুসরণ করেছে। আমি তাকে জিজ্ঞেস করেছি তার পূর্বপুরুষদের মধ্যে কোনো বাদশা ছিল কিনা, তুমি তার জবাবে বলেছ না। তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশা থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপদাদাদের বাদশাহী ফিরে পেতে চান। অর্থাৎ রাজা এভাবে জিজ্ঞেস করেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপদাদা বা পূর্বপুরুষরা বাদশা ছিল কিনা, যে বাদশা থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বাদশার যে বংশ পরম্পরায় যে মর্যাদা সেটা লাভের জন্য এত কিছু করতেন, কিন্তু কেউ সেই আবু সুফিয়ান বলেছিলেন যে না, এরকম ছিল না কেউ। তখন আবার বললেন যে আমি তোমাদেরকে তোমাকে জিজ্ঞেস করেছি যে এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো কিনা, তুমি বলেছো না। এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে। আর আমি তোমাকে জিজ্ঞেস করেছি সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে কি করে, তুমি বলেছ না, সাধারণ লোক। তুমি বলছো সাধারণ লোকরাই তার অনুসরণ করে, আর বাস্তবে এই শ্রেণীর লোকেরাই রাসূলগণের অনুসারী। অর্থাৎ এখানে স্পষ্ট যে যারা ধনী ব্যক্তি, অনেক বংশ, এনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আসেন না, তবে সাধারণ লোক, গরিব লোক, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবীদের ডাকে সাড়া দেন এবং সাড়া দিয়েছেন। এখানে সেটাই বোঝানো হয়েছে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে, তুমি বলছো বাড়ছে। প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি দান তার দিনে প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট হয়ে ত্যাগ করে কেন, তুমি বলছো না। ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে ইমানের উপকার, অর্থাৎ যে যার ভিতরে ইমান একবার চলে আসছে, ইমানের স্বাদ যে পেয়েছে, সে কখনোই এই ইসলাম, এই শান্তির ধর্ম থেকে অন্য ধর্মে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কখনো ঘটেও না। সুতরাং এটাই প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ বাদশা এইভাবেই প্রকাশ করেছেন। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধি ভঙ্গ করেন কিনা, তুমি বলছো না। প্রকৃতপক্ষে রাসূলগণ এরকম সন্ধি অর্থাৎ অঙ্গীকার ভঙ্গ করেন না। আমি তোমাকে জিজ্ঞেস করেছি তোমাদের কিসের আদেশ দেন, তুমি বলছো তিনি তোমাদের এক আল্লাহর বন্দেগী করা ও তার সঙ্গে অন্য কোনো কিছু অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন।
তিনি তোমাদের নিষেধ করেছেন মূর্তি পূজা মূর্তি পূজা করতে, আর তোমাদের তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে, সত্য বলতে ও সচরিত্র থাকতে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে তোমরা মূর্তি পূজা করবা না এবং সালাত আদায় করবা এবং চরিত্রের কি সচরিত্র থাকবা, এটা বলেছেন, সেটাই উনি আর কি বোঝালেন। তুমি যা বলেছ তা যদি সত্যি হয় তবে শীঘ্রই তিনি আমার দু পায়ের নিচের জায়গার অধিকারী হবে। তিনি নিশ্চয় আমি নিশ্চয় জানতাম তার আবির্ভাব হবে, কিন্তু তিনি যে তোমাদের মধ্যে হতে হবে হতে হবেন এ কথা ভাবতে পারিনি। যদি জানতাম আমি তার নিকট পৌঁছে পারতাম পৌঁছাতে পারবো, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম। আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দু দুখানা পা ধৌত করে দিতাম। অতঃপর তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন, যা তিনি দিয়াইরাতুল কালবি রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে বসরার শাসকের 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 মাধ্যমে ওই রাজা সেই হিরাক্লিয়াসের নিকট প্রেরণ করেছিলেন। তিনি তা পড়লেন, তাতে লেখা ছিল, সেই পত্রে লেখা ছিল কি, বিসমিল্লাহির রহমানির রহিম, করুণাময় আল্লাহর নামে, আল্লাহর বান্দা ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি, যে হিদায়াতের অনুসরণ করে। অতঃপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিয়েছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন, আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান করবেন। আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপই আপনার উপর বর্তাবে। হে আহলে কিতাব, এসো সে কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক ও অভিন্ন, তা হলো আমরা যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করি না, কোনো কিছুই যেন তার শরীক সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে, আল্লাহকে ত্যাগ আল্লাহকে ত্যাগ করে। যদি তা মুখ ফিরিয়ে নেন যদি তারা মুখ ফিরিয়ে নেন তবে তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো, আমরা তো মুসলিম। সূরা আল ইমরান ছয় নম্বর তিন নম্বর সূরা চৌষট্টি নম্বর আয়াতে এই কথা বলা আছে। আবু সুফিয়ান বলেন, হিরাক্লিয়াস যখন তার বক্তব্য শেষ করেন এবং পত্র পাঠাও শেষ করলেন, মানে পত্র পাঠও শেষ করলেন, তখন সে হট্টগোল শুরু হয়ে গেল, চিৎকার ও হইচই চরমে পৌঁছালো এবং আমাদেরকে বের করে দেওয়া হলো। আমাদেরকে বের করে দিলে আমি আমার সাথীদের বললাম, আবু কাবশার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে, বনু আফসার রোম এর বাদশাও তাকে ভয় পাচ্ছে, মানে ভয় পাচ্ছে। তখন থেকে তখন শীঘ্রই জয়ী হবে, মানে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন। অবশেষে আল্লাহ তাআলা আমাকে ইসলাম গ্রহণের তৌফিক দান করলেন। পত্রে এইগুলোই লেখা ছিল। ইবনু নাতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী, অর্থাৎ যে বুদ্ধিদাতা বা আমরা বলি ধর্মগুরু। তিনি বলেন, হিরাক্লিয়াস যখন জেরুজালেমে আসেন তখন এক একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল। তার একজন বিশিষ্ট সহচর বলল, আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি। ইবনু নাতুর বললেন, হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ, জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল। তারা জিজ্ঞেস করলেন, তিনি তাদের বলেন, আজ রাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশা আবির্ভূত হয়েছে। বর্তমান যুগে কোন জাতি খতনা করে? তারা বলল, ইয়াহুদি জাতি ব্যতীত কেউ খতনা করে না। খতনা মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বলেছে যে ইয়াহুদ জাতি ব্যতীত কেউ খতনা করে না, কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তিত হবেন না। আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান, তারা যেন সেখানকার সকল ইয়াহু ইয়াহুদিদেরকে কতল করে ফেলে। তারা যখন এই ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরাক্লিয়াসের নিকট জৈনিক এক ব্যক্তিকে হাজির করা হলো, যাকে গাসসানের শাসনকর্তা পাঠিয়েছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল। হিরাক্লিয়াস মানে রাজা সেই হিরাক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে তিনি বললেন, তোমরা একে নিয়ে একে নিয়ে গিয়ে দেখো তার খাতনা হয়েছে কিনা। তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতনা হয়েছে। হিরাক্লিয়াস সেই রাজা তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করলে সে জবাব দিল, তারা খতনা করে। অতঃপর হিরাক্লিয়াস সেই রাজা তাদের বললেন, ইনি মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত বাদশা, উম্মতের বাদশা, তিনি আবির্ভূত হয়েছেন। অতঃপর হিরাক্লিয়াসের রোমে তার বন্ধুর নিকট লিখলেন, তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন।
মানে এই রাজা বন্ধুর কাছে যে লিখছেন, সে বন্ধুও জ্ঞানের দিক থেকে এই রাজার সমকক্ষ ছিলেন। পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন। হিমসে থাকতেই তার নিকট তার বন্ধুর চিঠি এলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করেছিল। এরপর কি রয়েছে? তারপর হিরাক্লিয়াস তার হিমসের প্রাসাদে প্রাসাদে রোমের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলেন। দরজা বন্ধ করা হলো। অতঃপর তিনি সম্মুখে এসে বললেন, হে রোমের অধিবাসী, মানে বাদশা তো সবাইকে ডাকছেন এবং অনেক নেত্রী যে আছে, নেতা আছে, তাদেরকে ডাকলেন এবং তার প্রাসাদের সকল দরজা বন্ধ করে দিয়ে বললেন, হে রোমবাসী, রোমের অধিবাসী, তোমরা কি মঙ্গল, হিদায়াত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও? তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো। অর্থাৎ এই আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আসল নবী, সেটা তুমি সেটা ইতিমধ্যে তিনি বুঝতে পেরেছেন। এই জন্য কি করছেন, সে সব রোমের যত নেতারা আছে তাদের ডেকে তার প্রাসাদে ডেকেছিলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করে দিয়ে নেতাদের আগে বলতেছিলেন যে তোমরা কি এই রাষ্ট্রের মঙ্গল কামনা চাও, হিদায়াত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও, তাহলে এই নবী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত গ্রহণ করো। একথা শুনে তারা বন্য গাধার ন্যায় দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল, কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল। রাজা হেরাক্লিয়াস যখন তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন, তখন বললেন, ওদের আমার নিকট ফিরিয়ে আনো। তিনি বললেন, আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দ্বীনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করছিলাম। এখন এখন তা দেখে নিলাম। এ কথা শুনে তারা তাকে সাজদাহ করলো এবং তার প্রতি সন্তুষ্ট হলো। এটাই ছিল হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা। আবু আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ বলেন, সালিহা ইবনু তাইসান রহমতুল্লাহ, ইউনুস রহমতুল্লাহ এবং মামার রহমতুল্লাহ এই হাদীস জোয়ারি রহমতুল্লাহ থেকে রেওয়ায়াত করেছেন। এটা ছিল আজকের যে হাদীস, আজকে হাদীস ছিল হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিভাবে হাদীস ওহী নাযিল হতেন সেটা। এটা প্রথম অধ্যায় বুখারী শরীফের প্রথম যে অধ্যায় ছিল সে অধ্যায়টি এটা শেষ হলো এবং দ্বিতীয় অধ্যায় ইতিপূর্বে আপনার ইমান সম্পর্কে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আগামীকাল অবশ্যই আপনাদের সামনে আরও ভালো কোনো কিছু তুলে ধরার চেষ্টা করব। আমার এই কথায় যদি কেউ ভুল বা কোনো কিছু কষ্ট পেয়ে থাকেন অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সহি কথাগুলো যাতে আমাদের জীবনে আমরা মেনে চলতে পারি সেই দিকে আমরা সবাই লক্ষ্য রাখব। সবাইকে আজকের মতন বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।